জি।
রাজনৈতিক হানাহানি এবং সেটা হত্যাকাণ্ডে পর্যবসিত হওয়ার মতো যে ঘটনা, সেই কালচার awamileague কিন্তু করেনি।
হুম।
আজকে আওয়ামী লীগকে আপনি দায়ী করতে পারেন, আপনি তাদেরকে কাঠগড়ায় দাঁড় করায় বলতে পারেন যে তোমরা আঠাশ তারিখে সকলকে ধরে নিয়ে গেছো একটা মানে ফিল্মি কায়দায়, ঠিক আছে, এটা বলতে পারেন, ধরে নিয়ে গেছে, তারপর ছেড়েও দিছে, মেরে তো ফেলেনি, হত্যাকাণ্ড করেনি, বংশ বংশ নিপাত করেনি।
গত চোদ্দ বছর আপনারা পূর্বের ঐতিহাসিক কারণে যেভাবে এই সরকার বিরোধী দলের উপরে দমন পীড়ন বা যেটা তাদের ভাষায় যেগুলো চলছে, একইভাবে এই চোদ্দ বছরের ইতিহাসের টান দিয়ে ভবিষ্যতে যদি অন্য কোনো সরকার আসে তারাও কি আওয়ামী লীগকে এভাবে নির্যাতন করবে, সেটাও আমরা মানবো? এভাবে কি চলবে এই প্রতিশোধের রাজনীতি করার?
না, সেই সেই জন্যই আমি বলি যে কম্বাইন্ড যারা অপোজিশন আছে তাদের উচিত সরকার পতন, সরকারের কে টপেল করা, সরকারকে উৎখাত করা এবং দেখিয়ে দেওয়া, সরকারকে দেশান্তর করে দেওয়া, এইসব না আলাপ করে বা এসব হুঙ্কার না দিয়ে আমি মনে করি যে রিফর্ম নিয়ে কথা বলতে পারেন। এইসব ডিবেটের কোনো শেষ হবে না, It will continue to be debated. হ্যাঁ, এটা চলতেই থাকবে।
নিঃসন্দেহে। হুম।
আমার কথা হচ্ছে যে bnp যখন দুই হাজার ছয়ে যখন আমাকে একটু বলতে দিন কিন্তু আপনি, ছয় যখন ওই ঘাপলাটা করে ফেললো, তত্ত্বাবধায়ক সরকারের যে একটা ফরম্যাট ছিল সেট, সেইটা যখন কোশ্চেনেবল করে ফেললো এবং লন্ডভন্ড করে ফেললো, লন্ডভন্ড কথাটা বলছি এই জন্য যে তখন আর তত্ত্বাবধায়ক সরকারের কিছুই ছিল না, ইয়াজউদ্দিন সাহেব নিজেই সরকারের প্রধান হয়ে গেলেন কি।
হুম।
এইসব করে টোরে একটা ডামাডোল সৃষ্টি এবং একটা আনইলেক্টেড একটা আপনার প্ল্যাটফর্মকে রাষ্ট্র ক্ষমতায় আসতে দেওয়া, তাদের মাধ্যমে বিরোধী দল, সরকারি দল সকলকে, ইনক্লুডিং bnp কেও, নিজেদেরকেও এই যে তাদেরকে হেস্তনেস্ত হওয়া, রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রাখা আপনার for about two years almost, এই যে প্রেক্ষাপটটা, এইটার কম্পেনসেশন প্যাকেজটা কি হতে পারে রাষ্ট্রের জন্য, জনগণের জন্য এবং আওয়ামী লীগের জন্য? আমি তো আমি তো এক সেকেন্ড ওয়েট করবো না আপনার জন্য। আমি কেন, why should I pay the penalty? আমি কেন ওয়েট করব? আমার তো রাষ্ট্র ক্ষমতা যাওয়ার জন্য তখনই আমরা রেডি, ইলেকশন হয়ে গেল, আমি তো ওইভাবেই আমি আমার ওইভাবে আমার উইন করার কথা এবং আমি সেটাই মনে করি, কারণ আমরা রাষ্ট্র ক্ষমতা এসেছি, নির্বাচন হয়েছে, আমরা রাষ্ট্র ক্ষমতা এসেছি, সো আমরা আরো আর্লিয়ার যেতে পারতাম। তা আপনি আমার এই যে সময়টা নষ্ট করলেন, এটার জন্য আপনি কখনো কম্পেনসেশন অফার করছেন, বলছেন, কখনো স্বীকার করেছেন? এটা কত বড় আমার জন্য কত বড় একটা শখ। তা আপনাকে তো আস্থায় আমি নিতে পারি না, I cannot take you into consideration, seriously বলতেছি কিন্তু। যে এই যে আস্থাহীনতার একটা যে সংকট সৃষ্টি হয়েছে জাতীয় রাজনীতিতে, তখন থেকে একে তো করলেন দুই হাজার একে একটা তত্ত্বাবধায়ক সরকারকে আপনি হ্যান্ডওভার করলো awamileague, সেই সরকারটা সেই সরকারটা লতিফুর রহমান বিচারপতি সাহেব উনি একটা সার্কাস করে টোরে মওদুদ সাহেবের সঙ্গে কি করলো টরলো, ডিসিএসপি সমস্ত কিছু ওলট পালট করলে আওয়ামী লীগের উপরে একটা বিরাট একটা অত্যাচারের ইয়ে, তারপরে bnp রাষ্ট্র ক্ষমতা আসলো, ঠিক আছে, আওয়ামী লীগ মেনে নিল। মেনে নেওয়ার পরে যে সরকারটা আসলো সেই সরকারটা এসে আওয়ামী লীগকে বিরোধী দল হিসেবেই উৎখাত করা, মানুষ তো সরকারি দলকে উৎখাত করে, তারা বিরোধী দলকে সমূলে উৎখাতের জন্য এই গ্রেনেড ট্রেন এগুলো করলো, করে একটা ইয়ে করলো। তো এই যে সুযোগগুলা আনএথিক্যাল ওয়েতে এবং অবৈধ উপায়, অর্থাৎ আউট অফ the way গিয়ে এসব করা এবং এসবের ছাপ রেখে যাওয়া, আপনি যেখান দিয়ে বাঘ যেরকম বন্দে যখন হেঁটে যায় ছাপ রেখে যায় নাকি সব জায়গায় নাকি ছোপ থাকে তার, এরকম আপনি ছাপ, সেই ছাপ দেখলে কোন পর্যটক বা বন প্রেমী আছে যে সেই জায়গাতে হাঁটতে যাবে? বলেন আপনি আমারে, আপনি আমার সোজা সাপটা বাংলায় বলেন আজকে, মানে নির্মোহ সত্যটা আবিষ্কার হোক। বাংলাদেশের রাজনৈতিক সংকটের কোর অফ the disease বলে ইংরেজিতে, যে ডিজিজের আসল মানে জ্বর তো ম্যানিফেস্টেশন অফ the disease, বা ডিজিজ তো অন্য কিছু হতে পারে, আপনার ক্যান্সার হতে পারে, লাঙে ফুসফুসে পানি জমতে পারে, অনেক কিছু রিপ্রেজেন্ট করে একটা জ্বর হলে, ফিভার হলে।
হুম।
ডক্টররা তখন নানান রকম টেস্ট দেয়, টেস্ট দিয়ে ডায়াগনোসিস করে একটা একটা কনক্লুশন আসে যাচ্ছে এইটা হয়েছে আপনার, আইডেন্টিফাই করে। এই আইডেন্টিফাই না করতে পারলে এই যে আমরা যে একাডেমিক ডিসকাশন করি, তথ্যপত্র দিয়ে নানান রকম পক্ষে বিপক্ষে কথা বলি, it's going to be of no use, it's it's going to be absolutely futile exercise. মানে আমার খুব অল্প জ্ঞানে এটাই মনে হয় যে এই জিনিসগুলোকে আমাদের স্বীকার করতে হবে, যার যতটুকু ভুল আছে, ব্লান্ডার আছে, অন্যায় আছে, এই সব কিছু যদি ভুল না স্বীকার করা হয় তাহলে সামনের দিকে
হুম। হুম। না, আ, আ, ভুল স্বীকার করে আপনি মনে করেন কিনা সরকার যা করছে বা সরকারেরও সেই ভুল স্বীকার করে এই চোদ্দ বছর পরেও কোনো ধরনের সেরকম কোনো
সরকার তো ভুল স্বীকার কর না, সরকারের তো সরকারকে আমি একটা কথা বলি কি, যে প্রথমে আমাদের বিশ্বাস করতে হবে যে সামনের দিকে আগানোর জন্য সকলকেই কিন্তু ছাড় দিতে হবে কম বেশি এখন একদম, কারণ বড় ধরনের ভুল ত্রুটি কম বেশি সকলেই করে ফেলেছে, এটা একটা কঠিন বাস্তবতা।
হুম।
কিন্তু রাজনৈতিক হানাহানি, আমি সেগুলো আর একটা মিনিট একটা মিনিট রাজনৈতিক হানাহানি এবং সেটা হত্যাকাণ্ডে পর্যবসিত হওয়ার মতো যে ঘটনা, সেই কালচার আওয়ামী লীগ কিন্তু করেনি।
আ- আপনি আ- আ- আপনি জি। হুম।
আজকে আওয়ামী লীগকে আপনি দায়ী করতে পারেন, আপনি তাদেরকে কাঠগড়ায় দাঁড় করায় বলতে পারেন যে তোমরা আঠাইশ তারিখে সকলকে ধরে নিয়ে গেছো একটা মানে ফিল্মি কায়দায়, ঠিক আছে, এটা বলতে পারেন, ধরে নিয়ে গেছে, তারপর ছেড়েও দিছে, মেরে তো ফেলেনি, হত্যাকাণ্ড করেনি, বংশ বংশ নিপাত করেনি।
হুম।
এই কালচারগুলো তো আওয়ামী লীগ করেনি, এগুলো শিখায়নি, এগুলো আওয়ামী লীগ কখনোই করেনি। এই যে আন্দোলনের কথা বললেন, যদি bnp র ক্রোনোলজি দেখেন, আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতা আসার পরে দুই হাজার নয়ের পর থেকে যে আন্দোলনগুলো করেছে, হত্যাযজ্ঞ, পুলিশকে, পুলিশের সদস্যদেরকে, আইন শৃঙ্খলা রক্ষাকারীদেরকে পিটিয়ে ইট ইট মাথায় থেতলিয়ে হত্যা করার আশায়, এগুলো তো আমি নিজের চোখে দেখা।
হুম।
তো এইসব কোন আন্দোলনের কিছু হতে পারে নাকি? বিনা উস্কানিতে বোমা নিক্ষেপ করা, বাসে, ট্রেনে, যানবাহনে, এই যে পেট্রোল বোমার যে ইয়েগুলা, সেখানে আওয়ামী লীগ যুবলীগের কিছু হয়তো ছত্রভঙ্গ ভাবে, কিছু হয়তো স্ক্যাটার্ড ভাবে কিছু লোকজন সম্পৃক্ত হয়েছে পরে, যেটা দাবি করেছে সেটা চুলচেলা বিশ্লেষণ করে বলতে পারছি না, কিন্তু বলছি যে শুরুটা করলো কে?
হুম।
ইনিশিয়েট করলো কে এসব? এটা কাদের কালচার? এই কালচারগুলোর জন্য কি কেউ পানিশমেন্টের আওতায় এসেছে? কখনো কি স্বীকার করেছে যে যে মানে একটা যে অ্যাডমিটেন্স থাকে যে না ভাই এগুলো আমাদের ভুল ছিল। তারপরে missing the train of opportunity, সেটাও তো একটা বিরাট ব্যাপার রাজনীতিতে। আপনি যখন ইমিডিয়েট আপনি বলিস, হ্যাঁ মানে
সেটা নিয়ে অনেক কথা বলেছেন, অনেক কথা বলেছেন, ঠিক আছে। সেখানে আপনি মনে করেন যে সে bnp র একটা দায় রয়েছে এবং bnp ট্রেন না ধরার কারণে এখনো পর্যন্ত হচ্ছে।
তেরো সালের তেরো সালের তেরো সালের bnp সহ কম্বাইন্ড অপোজিশনের যে স্ট্রাকচারাল স্ট্রেংথ আর আজকের স্ট্রেংথ, আকাশ পাতাল তফাৎ। ক্ষয়িষ্ণু একটা আপনার বলবো ক্ষয়িষ্ণু একটা শক্তিতে পরিণত হয়েছে। Because রাষ্ট্র ক্ষমতার বাইরে ষোলো সতেরো বছর থাকলে এবং দেশ বিদেশ থেকে রাষ্ট্র পরিচালনা বা সরকারি বা বিরোধী দলকে পরিচালনা করা যদি আজকে এরকম কোনো প্রিসিডেন্স তারা দেখাতে চায়, পৃথিবীতে আছে, তাহলে অবাক হব আমি। তো হয় কি এই কালেকটিভ এফোর্ট গুলো তার।
জি, আমার একটা প্রশ্ন শুধুমাত্র এ কে ফাইয়াজুল হক, আপনি শুধু একটা প্রশ্ন উত্তর দিলেই আমি মানে এই সব কিছুর বিপরীতে সরকার এই এর তুলনামূলক বিচারে এমন একটা সিদ্ধান্ত নিয়ে রেখেছে যে এই আগেকার এই ঘটনাগুলির কারণে এখন আমরা কোন ধরনের সুষ্ঠু নির্বাচন দিব না, জনগণের যে মতামত যাচাই করবার প্রক্রিয়া সেটা জনগণের হাতে দিয়ে আমরা আমাদের অবস্থান এবং বিরোধী দলের অবস্থান, রাজনৈতিক অবস্থান যে যাচাই প্রক্রিয়া নির্বাচন, সেটাকেও আমরা করতে দিব না।
আচ্ছা বলেন, বলেন প্লিজ বলেন।
ব্যাপারটা কি এরকম জায়গায় পৌঁছে গেছে এবং সামনে এভাবে ঘটতে থাকবে?
না, একটা তো কমোশন, আমি তো আমি তো
কারণ আমি যখনই ফোন দেই আপনাদেরকে, আপনার সবসময় দেখা যাচ্ছে একটা বিগত আমলের ইতিহাসকে দিয়ে এখনকার বিষয়টিকে জাস্টিফিকেশন দেওয়ার চেষ্টা করেন।
না আমি বলি সাগর ভাই, আমি একটু আগেই একটু আগেই বলেছি একটা তো কমোশন সৃষ্টি হয়েছে জাতীয় রাজনীতিতে, এবং এটা সুরাহা কোন দিকে কিভাবে হবে আমি নিজেও জানি না। আমি অত বড় আমি এটা অত বড় বোদ্ধা, অত বড় রাজনৈতিক বোদ্ধা না।
তো সুরাহাটা তো সুরাহা তো একমাত্র বলছে জন ববি হাজ্জাজ যে বিরোধী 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 দলের অপরাধও মানুষের সামনে আছে, সরকারি দলের এই নিগৃহীত ইতিহাসও মানুষের সামনে আছে।
আমার কথাটা হচ্ছে, আমার কথাটা
সেই বিষয়গুলিকে জনগণকে ছেড়ে দিন যে জনগণ বিচার করুক কে দোষী কে নির্দোষী। জনগণ বিচার করবে রাজনৈতিক দলের কিভাবে? ভোটের মাধ্যমে। সেই ভোটের সিস্টেমটাকে আপনি ফ্রি করে দিন, ফেয়ার করে দিন, তাহলে তো হয়।
না, এখানে এখানে একটা এখানে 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 একটা কথা খুবই ইম্পর্ট্যান্ট, যে জনগণ ভোট দিতে পারছে কি পারছে না, এটা একটা বড় প্রশ্ন হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে?
হুম।
Ten percent, twenty percent, thirty percent দিলে এটা আমাদের গণতন্ত্রের জন্য অবশ্যই মানানসই না, এবং এটা কিন্তু দায়টা এসে awamileague সরকারের উপরই পড়ছে, এবং awamileague এর দায়িত্ব বেড়ে যাচ্ছে, এবং দায়িত্ব বাড়ার সঙ্গে সঙ্গে ভুল করার যে
জনগণকে ভোট দিতে পারছি কিনা, আমি আমি লম্বা আর কোনো ডিসকাশনে যাচ্ছি না।
ভুল কর আমাকে বলতে দেন, ভুল করার যে সম্ভাবনা রাজনীতিতে সেটা কিন্তু বেড়ে যাচ্ছে।
আপনি কি মন জি হুম
কারণ এককভাবে যদি সমস্ত কিছু পরিচালনার একটা দায়িত্ব বা সুযোগ চলে আসে, এটার ভালো দিকের থেকে খারাপ দিকও কিন্তু কম না কিন্তু।
হুম হ্যাঁ,
তো স্বস্তির জায়গায় কিন্তু আমরা নেই। আমি আমি বিশ্বাস করি আমরা রাষ্ট্র ক্ষমতায় আছি, চালাচ্ছি দেশ, জনগণের খেদমত করার চেষ্টা করছি ভালো মন্দ সবকিছু নিয়ে, কিন্তু at the same time it is a very tall order. এটা কিন্তু সহজ কথা না, এটা কিন্তু একটা বড় ধরনের একটা রিস্কি একটা যাত্রা।
আপনি কি মনে করেন কিনা যে এই গত চোদ্দ বছর আপনারা পূর্বের ঐতিহাসিক কারণে যেভাবে এই সরকার বিরোধী দলের উপরে দমন পীড়ন বা যেটা তাদের ভাষায় যেগুলো চলছে, একইভাবে এই চোদ্দ বছরের ইতিহাসের টান দিয়ে ভবিষ্যতে যদি অন্য কোনো সরকার আসে তারাও কি awamileague কে এভাবে নির্যাতন করবে, সেটাও আমরা মানবো? এভাবে কি চলবে? এই প্রতিশোধের রাজনীতি করার
না, সেই সেই জন্যই আমি বলি যে কম্বাইন্ড যারা অপোজিশন আছে তাদের উচিত সরকার পতন, সরকারের কে টপেল করা, সরকারকে উৎখাত করা এবং দেখিয়ে দেওয়া, সরকারকে দেশান্তর করে দেওয়া, এইসব না আলাপ করে বা এসব হুঙ্কার না দিয়ে আমি মনে করি যে রিফর্ম নিয়ে কথা বলতে পারে।
হুম।
Let's talk about reform, মানে এবং এবং কি আজকে bnp বা কম্বাইন্ড অপোজিশন যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে আমি কতটা নিরাপদ থাকবো, আমার বিরুদ্ধে কি পরিমাণ আপনার সাজা বা সাজানো নাটক করা সবকিছু তৈরি হবে এবং হত্যা করা হবে কিনা, আমার নিরাপত্তা থাকবে কিনা, পরিবারের নিরাপত্তা, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কিন্তু, because এই ঘটনাগুলো এদেশে ঘটেছে।
হুম। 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 আচ্ছা, এগুলোর জন্য, এগুলো জিজ্ঞাসা করবার জন্য সরকারকেও তো এগিয়ে যেতে হবে।
কিন্তু আপনি কিন্তু ফু দিয়ে, আপনি কিন্তু ওই যে পীর সাহেবের ফু দিয়ে উড়াই দিতে পারবেন না সব, যে এটা কিছু হবে না, আমি বলে দিলাম, এরকম এরকম ব্যাপার না কিন্তু, এত সহজ সরল কিন্তু বিষয়গুলো নাই আর কিন্তু।
সরকার তো এগিয়ে জি। জি, একদম খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। রিফর্ম নিয়ে কথা বলা উচিত এবং একটা আন্ডারস্ট্যান্ডিং এ যাওয়া উচিত, রিসিপ্রোকাল একটা আহ, কি বলে এগ্রিমেন্টে যাওয়া উচিত।
রিফর্ম বলতে রিফর্ম বলতে যে সেই রিফর্মের ভিতরে রাজনৈতিক সহাবস্থানের বিষয়টি খুবই ইম্পর্টেন্ট।
যে জি, খুবই গুরুত্বপূর্ণ।
একটা একটা আন্ডারস্ট্যান্ডিং এর মিনিমাম একটা আন্ডারস্ট্যান্ডিং এর বিষয় কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এবং সেই প্রপোজিশন গুলো যদি সামনে না আসে তাহলে তো প্রস্তাবনাগুলো যদি সামনে না আসে বা সেসব নিয়ে যদি সত্যিকার অর্থে মিনিংফুল কিছু দেখা না যায়, তাহলে এই ঘূর্ণিপাকে, এই যে একটা সার্কিটের ভিতরে আমরা আছি, I don't see any way out immediately তাহলে কিন্তু।
হুম। জি, একদম স্পষ্ট।